আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কেননা আমার জন্মস্থান বগুড়ার সেই ভাইরাল প্লেস নিয়ে আজকের ভিডিও। পানি নোংরা ও দুর্গন্ধযুক্ত হলেও করতোয়া নদীর এই পাশটা বগুড়াবাসীর জন্য একটা নতুন পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। এসপি ব্রিজ সংলগ্ন এই সুন্দর জায়গার পাশে রয়েছে মহিলা কলেজ, তার পাশে সুন্দর পথচারীদের জন্য হাঁটার ব্যবস্থা এবং করতোয়া নদীর পার ঘেঁষে খুব সুন্দর মনোমুগ্ধকর ডিজাইনের কাজ করা হয়েছে। এই জায়গাটা নিয়ে যদি কর্তৃপক্ষ আরও ভালোভাবে মনোযোগ দেয় এবং পানি পরিষ্কার করে খুব সুন্দর নিরিবিলি ব্যবস্থা করে দেয়, তাহলে বগুড়াবাসীর জন্য খুব আরামদায়ক এবং স্বস্তির পর্যটন কেন্দ্র হবে বলে আমি মনে করি। দিনের বেলার থেকে রাতের বেলা এই জায়গার সৌন্দর্য বহু বহু গুণ বেড়ে যায়। বগুড়াবাসীর অনেক দিন ধরে করতোয়া নদীর সংস্কারের দাবি ছিল। এই কাজের মাধ্যম দিয়ে আমি মনে করি সে কাজের সূচনা হয়েছে। এরপর পর্যায়ক্রমে করতোয়া নদীর দুই পাশে এমন সুন্দর বাঁধ দিয়ে শুরু করলে বগুড়াবাসী যেমন এই নদীটাকে ফিরে পাবে, ঠিক একইভাবে পর্যটন নগরী বগুড়া হিসেবে আরেকটি সুন্দর জায়গা পাবে। ধন্যবাদ সবাই।